হ্যাঁ, এই দেখুন বাবাধামে একজন যাচ্ছে আমাদের ভক্ত, আপনি আমাদের জলপাই মোড় থেকে বাবাধাম যাচ্ছে। সকাল নয়টায় বেরিয়েছে উনি, এখন বাজে পৌনে ছটা। এখন উনি আছে তিনপাত্তি মোড় পর্যন্ত। এখান থেকে উনি যাবে জল্পেশ। ওনার যেতে মোটামুটি লাগবে আপনার সাত থেকে আট দিন। যাক, উনি তাকে শোনা যাক, ঠিক আছে? আপনার সবাই দেখেন। দাদা, আর বললাম আপনি কোথা থেকে আসছেন বললেন?
জলপাই মোড়,
জলপাই মোড় থেকে। উনি কোথায় যাবে?
জল্পেশ মন্দির।
জলপাই মোড় না? কদিন লাগে মোটামুটি যেতে?
সাত আট দিন আমরা আইডিয়া দিচ্ছি।
সাত আট দিন। ওনার নাম কি আছে?
ভাস্কর এসে ভাস্কর দাস।
ভাস্কর দাস না? ঠিক আছে। আপনারা তো ওনার সঙ্গে আছেন
হ্যাঁ, আমি তিনবার করে যাবো আর চলে যাবো।
তিনপাত্তি। ওখান থেকে উনি একা যাবে?
হ্যালো,
দেখেন আমাদের বাবার ভক্ত যাচ্ছে, সবাই একটু লাইক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আশিবর।
এই দেখেন হাঁটু গেড়ে গেড়ে যাচ্ছে, জল্পেশ যাবে উনি। দেখেন সবাই এই ভিডিওটাকে শেয়ার করবেন আর লাইক করবেন। বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছে উনি। যাক, এই বলে শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।